মৃত মাছ পুকুরে ভেসে আছে, এটা ভেবে সেই মাছ টেনে তোলার চেষ্টা করেন এক শিশু। তবে মাছ ভেবে কিনারায় টেনে নিয়ে এসে দেখতে পান সেটি কোনো মাছ না, বরং মানুষকে হত্যা করে তার লাশ টুকরো করে ফেলে দেওয়া হয়েছে পুকুরে।
আমি সকালে মুখ দিতে আইসে দেখি একটা মাছের নাখান, আমাদের পুকুর বড় বড় মাছ আছে, তার জন্য আমি মাছ বুঝিলে আমি তার কাছে গেছি। কাছে যাওয়ার পর আমাদের বাড়ি ভাড়াটিরে ডাক দিছি, তারা আসে বললে আমি উঠেলাম পাশে, এখন দেখি হাড্ডির না। এখন তার মানুষরা সবাই বলতেছে যে এটা একটা লাশ। তারপর আমরা ওই পেশে আবার একটা ভাইয়া আছে, তাকে ফোন দিছি, তারা আবার পুলিশকে আনছে। পুলিশকে আনার পর আবার আমাদের ওই জায়গা দিয়ে যাওয়া ধরছে, আবার এই পুকুরে আবার পেয়েছে। পাই এখন এই যে বিভিন্ন হতে পেয়েছে, একটা রান পেয়েছে, আর এই যে এই যে এগুলো পাওয়া গেছে।
তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।
এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বরিশালে। বরিশাল নগরীর কাশীপুর হাতেম আলী মীরার দিঘি থেকে মাছ ভেবে লাশের টুকরো টেনে তুলেন অষ্টম শ্রেণী পড়ুয়া শিশু নীরব। পরবর্তীতে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল করলে পুলিশ এসে পুকুরের বিভিন্ন জায়গা থেকে পলিথিনে মোড়ানো আরও চার টুকরা শরীরের বিভিন্ন অংশ উদ্ধার করে। পুলিশ বলছে, হত্যা করে পলিথিনে প্যাকেট করে নির্জন পুকুর ও দিঘিতে ফেলা হয়েছে লাশ।
আর হচ্ছে পুকুরের মধ্যে পানিতে ভাসা পলিথিনে আটকানো আরও চার টুকরা পাই, হাত এবং পায়ের অংশ। পাওয়ার পর সেগুলো আমরা সুরতহাল করি। সুরতহাল করে আমরা মর্গে পাঠিয়েছি ময়নাতদন্তের জন্য। তবে তার বডির অংশ পাওয়া যায়নি বা চেহারাও পাওয়া যায়নি।
রহস্য উদ্ঘাটনে ইতিমধ্যেই মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট। পুকুর থেকে মানুষের খণ্ডিত অংশ উদ্ধারের পরপরই পুলিশ ফায়ার সার্ভিসের ডুবুরি দল নিয়ে ওই দিঘি সহ পার্শ্ববর্তী আরও একটি পুকুরে অভিযান চালায়।
আমরা দুইটা পঞ্চাশ ত্রিশ মিনিটের সময় একটা সংবাদ পাই। ওসি সাহেব আমাদের কন্ট্রোল রুমে ফোন দেয় যে একজন লোক কিছু আলামত পাওয়া গেছে, সে মিসিং আছে। তো আমরা সাথে সাথে একটা ডুবুরি টিম চলে আসি স্পটে। আসার সাথে সাথে আমাদের হাশেম মীরা দিঘির পাড়ের সংলগ্ন একটি পুকুরে আমরা টোটাল পুকুরটাকে সার্চ করি। সার্চ করে ভিকটিমের কোনো আলামত পাওয়া যায়নি এবং এখন অবধি পর্যন্ত আমাদের উদ্ধার কাজ চলমান অবস্থায় আছে।
এলাকাবাসী বলছে, দীর্ঘ পনেরো বিশ বছরের মধ্যে কাশীপুর এলাকায় এমন খণ্ডিত দেহের অংশ পাওয়া যায়নি। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন পুরো এলাকার মানুষ।
ভয় করে না, কলজে তো এমনিই কাঁপে। নামাজ পড়তে বইয়া হ্যাঁ কলজে ওই হুন্নেই কলজে কুড়ুনি উঠতে গেছে।
আমাদের মধ্যে খুব ভয় কাজ করে। এটা সবাই মিললে এইটার তদন্ত করে এইটা খুঁজে বাইর করা উচিত যে কার মার সন্তান, কে আইন এই কাজটা করলো, এইটা সুষ্ঠু বিচার করা উচিত।
তবে পুলিশ ধারণা করছে, অন্য কোথাও হত্যাকাণ্ড চালিয়ে লাশ টুকরো টুকরো করে পলিথিনে মুড়িয়ে নির্জন এই দিঘিতে ফেলে দিয়েছে সন্ত্রাসীরা।